لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
রসুল আলেমদেরকে বলেছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমরা হচ্ছেন নবীর ওয়ারিশ। ওয়ারিশ হচ্ছে মাঝখানে কাটা গেলে কেউ ওয়ারিশ হইতে পারে না, কথা ঠিক আছে কিনা? কাজেই আমরা বলবো নবী থেকে এলেমের মিরাজ পাইছেন কেউ যদি এরকম দাবি করেন, এই দাবি কে করবে? আলেম করবে। যে আলেম সে বলবে আমি নবীর ওয়ারিশ। বলে ভাই তুমি যদি নবীর ওয়ারিশ হও তাইলে নবীর ওয়ারিশ মিরাজ যে তুমি এলেম পাইছো, ওই এলেমের বন্ধন ঠিক আছে কিনা, সিরিয়াল ঠিক আছে কিনা, না মাঝখান দিয়ে কাটা গেছে, মানে তোমার উস্তাদ আছে কিনা, ওই উস্তাদের উস্তাদ আছে কিনা, নাকি তুমি বাংলা বাজার থেকে একটা বাংলা বুখারী শরীফ নিয়ে আইসা এখন তুমি মুফতি সাহেব নিজে নিজে হয়ে গেছো। বুঝে আসছে কথা? খুব সূক্ষ্ম বিষয়, বুঝতে হবে, বুঝার জিনিস, জোর করে কারোর উপর কিছু চাপায় দেওয়ার জিনিস না। নিজে নিজে আলিম হবে আর দাবি করবে আমি আলিম। আলিম মানে কি? আমার কাছে ফতোয়া চায়। আপনি বলেন আলিম মানে কি? আলিম মানে যিনি জ্ঞানী। না না ভাই, নবী আলিম মানে যিনি জ্ঞানী তাকে বলেন নাই। নবী আলিমের সাথে ওয়ারাসা শব্দ ব্যবহার করেছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমরা হচ্ছে আম্বিয়ার ওয়ারিশ। ওয়ারিশ তো সেই হবে নবী থেকে যার সাথে লাইন ঠিক আছে, মাঝখান দিয়ে যদি কাইটা যায় সে ওয়ারিশ না, ঠিক কিনা? এর একটা সহজ উদাহরণ শুনেন। এখানে তো বহু আলেম আছে যারা বুখারী পড়ছে, আছে না? চেহারাগুলো দেখতেছেন না? সামনেও থাকতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দিয়েছেন বুখারী শরীফ পড়ার, আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের প্রথম হাদীস কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা আল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলা আল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। ঠিক আছে, এই হাদীস এটা বুখারী শরীফের প্রথম হাদীস কিনা? আমি এই হাদীস পড়েছি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় আমার উস্তাদ হযরতুল আল্লাহ মাওলানা আব্দুল হাফিজ রহমাতুল্লাহ আলাইহির কাছে, যিনি মুহাদ্দিস হুজুর নামে পরিচিত ছিলেন। দেওবন্দ মাদ্রাসায় পড়েছি হযরত মাওলানা নাসির খান রহমাতুল্লাহ আলাইহির কাছে। তাইলে আমার এই হাদিসের উস্তাদ পাওয়া গেছে খুঁজা দুইজন, একজন ঢাকায় আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হিন্দুস্তান ইন্ডিয়ায় হযরত মাওলানা নাসির খান রহমতুল্লাহ আলাইহি।
তারা কি এই হাদীস নিজে নিজে শিখছেন? নিজে নিজে শিখলে তো আলেম না, কারণ আলেমের শব্দ আমরা পাইছি ওয়ারাসাতুল আম্বিয়া। ওয়ারাসাতুল আম্বিয়া মানে উপরের লাইন ঠিক থাকতে হবে। তুমি ওস্তাদ থেকে আলেম পাইছো কিনা, ওই ওস্তাদ ওস্তাদ থেকে আলেম পাইছে কিনা, ওই ওস্তাদ ওস্তাদ থেকে আলেম পাইছে কিনা, মাঝখানে যদি একটা কাটা যায় ওই ব্যক্তিকে আলেম বলা যাবে না, ঠিক কিনা? তাইলে আমার এই দুই ওস্তাদ হাদীস পড়েছেন হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহুর কাছে। আল্লাহু আকবার, নাম শুনেন নাই? হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হচ্ছেন শাইখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদ হাসান দেওবন্দী রহমতুল্লাহ আলাইহি, মাঝখানে কাটা নাই। শাইখুল হিন্দ মাওলানা মাহমুদ হাসান দেওবন্দী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হচ্ছেন দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা হযরত মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। কাসিম নানুতবীর উস্তাদ আছেন, উস্তাদ মাঝখানে কাটা যায় নাই। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হচ্ছেন হযরত মাওলানা শেখ আব্দুল গনি আল মুজাদ্দিদি আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আব্দুল গনি আল মুজাদ্দিদি আদ-দেহলভীর উস্তাদ হচ্ছেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভীর উস্তাদ হচ্ছেন শাহ আব্দুল আজিজ আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি সর্বপ্রথম এই উপমহাদেশকে দারুল হরব ঘোষণা দিয়া, শত্রু আক্রান্ত ঘোষণা দিয়া ইংরেজদের বিরুদ্ধে যিনি জিহাদ ঘোষণা করেছিলেন, চিনেন কিনা? শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। মোল্লার কাম খালি হাদীস পড়ান না, মোল্লারা মুজাহিদও হইতে পারে, ঠিক কিনা? সময় যখন ডাক দেয় মোল্লারা মুজাহিদ হয়, আবার যদি হাদিসের ডাক পড়ে মোল্লারা মুহাদ্দিস হয়, আবার যদি ইজতেমা ডাক পড়ে মোল্লারা মুবাল্লিগ হয়, ঠিক কিনা? যদি সরকার চালাইতে দাও মোল্লারা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতাও রাখে, কথা ঠিক কিনা? প্যারা হাজিরিন, হযরত মাওলানা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি উস্তাদ হচ্ছেন মুসনাদুল হিন্দ এই উপমহাদেশে যার হাত ধরে হাদীস আসছে হযরত মাওলানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর উস্তাদ হচ্ছেন মদিনার মুহাদ্দিস আবু তাহির আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। আবু তাহির আল মাদানীর উস্তাদ হচ্ছেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম কুর্দির উস্তাদ হচ্ছেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। আহমদ আল কুশাশির উস্তাদ হচ্ছেন আহমদ আশ-সিন্নাবী রহমতুল্লাহ আলাইহি। আহমদ আশ-সিন্নাবীর উস্তাদ হচ্ছেন মুহাম্মদ ইবনে রমানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন ইমাম বুখারীর শাগরেদ আবু আব্দুল্লাহ ফিরবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন হুমায়দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ হচ্ছেন উমর ইবনে খাত্তাব তাআলা আনহু, তার উস্তাদ হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, উস্তাদের লাইন ঠিক আছে কিনা? আমার উস্তাদ আছে কিনা? তার উস্তাদের উস্তাদ আছে কিনা? তার উস্তাদের উস্তাদ আছে কিনা? আলহামদুলিল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত শেষ হয় নাই। কারণ সূরা আন-নাজম খুলে দেখেন, রব্বে কারীম ইরশাদ করতেছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল যা বলেন একটাও নিজ থেকে বলেন না, সব ওহির মাধ্যমে চাই না, বলেন ঠিক আছে কিনা কথা? কাজে আমাদের সরাসরি উস্তাদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্যই তো এই সমস্ত ইউনিভার্সিটির সার্টিফিকেটের কোনো পরোয়া আমরা করি না। তোমরা আমাদেরকে আগাছা বলো, ব্যাঙের ছাতা বলো, আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের উস্তাদ স্বয়ং রব্বে কারীম, ঠিক কিনা? যারা আমাদের ব্যাঙের ছাতা বলে, ইতিহাস সাক্ষী, ওলামায়ে দেওবন্দকে যারা ব্যাঙের ছাতা মনে করেছে সারা জীবন আফসোস কইরা মরতে হয়েছে, ঠিক কিনা? ওলামায়ে দেওবন্দের রক্ত যখন উপমহাদেশে পড়েছে, ইংরেজরা লেজ গুটাইয়া পালাইতে বাধ্য হয়েছে কিনা? ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানে পড়েছে, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা ভাগতে বাধ্য হয়েছে কিনা? ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিনে পড়েছে, ওই আমাদেরকে যারা আগাছা বলে, ব্যাঙের ছাতা বলে, তারাও এই দেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ।